এই যে একটা নোংরামি কাজ করলো রিট করে, এটা সবার মনটা ভেঙে দিচ্ছে। আমরা তার সাথে নাই, তার সাথে আর চলবো না, থাকবো না। আমাদের এখন একটা কথা আছে, আমরা এই প্যানেলকে সমর্থন করেছি। যারা ভালো মানুষ আসছে, একটা পুক্ত প্যানেল আসছে, মজবুত প্যানেল আসছে, এই প্যানেলকে আমরা হাতছাড়া করবো না। করবো না। আমি শুধু এটুকু বলবো, কারণ আমি অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি বেশি কিছু বলবো না।
কোয়াইট, সবাই কোয়াইট।
দেখুন, আমরা যে 103 জন, আমি, পাশা, ফিরোজ আর ওই যে আমার সাথে সাদিয়া ছিল, আমরা এই যে কোর্টে যে দৌড় পাচ্ছি, মানে আমাদের
ভাই এখান থেকে সরতে হবে তো, রমেশ ভাইকে দেখা যাচ্ছে না তো ভাই।
ফিরোজ ভাই একটু পিছিয়ে যান।
আমরা কার জন্য করছি? নিপুণের জন্য করছি, নিপুণের জন্য করছি। নিপুণ এবার নির্বাচনটা হয়ে গেল 19 তারিখে, সেই নির্বাচনটাকে সে ফুলের মালা দিল, Dipjol ভাইকে, মিশা ভাইকে ফুলের মালা দিল। দেওয়ার পরে আমরা মনে করলাম যে আমাদের চলচ্চিত্রের সুন্দর একটা সুবাতাস চলে আসছে। আসলে সে এটা রিট করলো কেন? এই জন্য তাকে আমরা এখন নিন্দা করি এবং আমরা তার সাথে নাই, আমরা নাই, কারণ আমরা চলচ্চিত্রের উন্নয়ন চাই, আমরা কোনো ব্যক্তির উন্নয়ন চাই না।
জবাব চাই আমরা, এক কথায় শেষ। আমরা জবাব কেন রিট করলো সে? আমরা তার সাথে নাই, জবাব চাই। ব্যক্তির উন্নয়ন চাই না। তারপরে সে প্যানেল একটা সুন্দর একটা প্যানেল মানে ই করে সাজাইতে পারে নাই, না সাজায় সে প্যানেল সাজাইতে পারে নাই, সে প্যানেল সাজাইতে পারে নাই, কোয়াইট না সাজায় তার ব্যর্থতা,
হ্যাঁ, কথা বলতে দেন ওনাকে।
আমি বলে
বিপুল ভোটে পরাজয় করছে সে, তারপরও সে আবার রিট করছে।
এনাকে।
আমরা মানি না, কেউ মানে না। আমরা সবাই Dipjol ভাইয়ের প্যানেল জিন্দাবাদ,
মিশা Dipjol প্যানেল জিন্দাবাদ।
জিন্দাবাদ।
আমাদের মনেই ছিল যে নিপুণ ফেল করছে, আগামীতে আবার নির্বাচন আছে, সেই নির্বাচনে এসে সুন্দরভাবে আসবে, ভালো পরিবেশে আসবে। এখন এই যে খুচাখুচি করে বিগত দিন থেকে খোঁচাখুচি শুরু হয়েছে, হওয়াতে এই চলচ্চিত্রে যে কত ক্ষতি হয়েছে এটা আপনারা সবাই জানেন। আমরা চাই না এই চলচ্চিত্রের ক্ষতি হোক, আমার নিরীহ যারা আর্টিস্ট আছে তারা না খেয়ে থাকুক, তারা যেন কাজ করতে পারে, তারা যেন চলতে পারে। যে প্যানেলটা আসছে, Dipjol ভাই Dipjol যে ছবি বানাবে, যদি ভালো পরিবেশ হয় আমিও বানাইতে পারি, যদি আল্লাহ আমাকে সুস্থ করে আমিও বানাবো, দিয়ে তাই ভাই বানায়, সব আর্টিস্ট কাজ করবে। এই যে একটা নোংরামি কাজ করলো রিট করে, এটা সবার মনটা ভেঙে দিচ্ছে। আমরা তার সাথে নাই, তার সাথে আর চলবো না, থাকবো না। আমাদের এখন একটা কথা আছে, আমরা এই প্যানেলকে সমর্থন করেছি। যারা ভালো মানুষ আসছে, একটা পুক্ত প্যানেল আসছে, মজবুত প্যানেল আসছে, এই প্যানেলকে আমরা হাতছাড়া করবো না। যারা গরিব মানুষের পাশে থাকে, যারা গরিব মানুষের পাশে থাকে, এখানে যত শিল্পী আছে সবাই কিন্তু চলবেন না, সবাই চলবেন না, সবারই কিন্তু এই যে পেটে ভাত না থাকলে মানুষ পাগল হয়ে যায়। এই Dipjol ভাই, আমি জানি এই Dipjol ভাই কাউকে খালি হাত আজ পর্যন্ত ফেরত দেয় নাই। এই যে মিশাবের একটা কথা শুনলাম, তার এক ছেলের বাচ্চা পরীক্ষা, সেখানে মিশা ভাই বলে কয় টাকা লাগবে, মিশা ভাই দিয়ে দিচ্ছে। এই যে জিনিসগুলো মহৎ কাজ, এগুলো আমাদের মধ্যে যারা আছে, আমরা 103 জন, আমাদের মধ্যে আরো কয়েকজন, আমরা যখন মামলাটা করি তখন আরো কয়েকজন বাদ ছিল, ওনাদের আমরা পাই নাই। এখন ওনাদেরও ইনশাল্লাহ Dipjol ভাই হিসাবে কথা দিছে যে ওনাদের তারা তোমরা নিয়ে আসো, আমরা ভোটার করে দিব। বিগত দিনে যারা আছে করে দিবে। তো এইটাই আপনাদের কাছে, সবার কাছে আমি দোয়া চাই। আমার দুইটা কিডনি ফল্ট করছে, আমি সপ্তাহে 3টা ডায়ালিসিস করি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সুন্দরভাবে আল্লাহ যেন আমাকে কিছুদিন বাঁচায় রাখে। সবাই দোয়া করবেন।
এবার আপনাদের সম্মুখে কিছু কথা বলবেন আমাদের।
আসসালামু আলাইকুম।
নির্বাচিত হতে পারবেন, তখন আবার Dipjol ভাই আপনাকে, আপনি যেমনি 20 তারিখে মালা বরণ করে পরিয়ে দিয়েছিলেন, এই Dipjol ভাই মিশা ভাই ঠিক তেমনি যদি আপনার প্যানেল নির্বাচিত হয়ে আসে সেই কাজটাই করতো, সেই দৃশ্য আমরা দেখতাম। কিন্তু আপনি যে কাজটা করেছেন এটা আমরা দুঃখ পেয়েছি। আমরা এখনো মনে করি আপনার শুভ বুদ্ধির উদয় হোক, আপনি এই সমস্ত পথ পরিহার করুন, কাজ করুন চলচ্চিত্র শিল্পীর জন্য, উন্নয়ন বয়ে আনুন, ভালো কাজ করুন, মন্দ থেকে সরে যান, নিজেকে খারাপ কাজ থেকে সরে যান, চলচ্চিত্রের স্বার্থে নিজেকে তুলে ধরুন, যাতে চলচ্চিত্রের উন্নয়ন হয়, চলচ্চিত্র শিল্পীরা ভালো থাকতে পারে, সুখে থাকতে পারে, বহির্বিশ্বে আমাদের একটা সুনাম অর্জন হয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। এখন আমি অনুরোধ করব আমার সিনিয়র বড় ভাই অমিত ভাইকে কিছু বলার জন্য।